বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, শুরুতে একটা আজকে জিনিস দেখাবো যে সম্মান কোনো দিন দিলে সম্মান কমে না। ভিউয়ার্স, আপনাদের দোয়া ও ভালোবাসায় Bangladesh high flyer pigeon association Bangladesh, নাম মোহাম্মদ সাব্বির হোসেন, রেলিগেট পালপাড়া। আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বাংলাদেশের সবচাইতে বড় একটা কবুতরবাজির অনুষ্ঠানে দাওয়াত পাইছি। ভিউয়ার্স, সম্মান দিলে কোনোদিন সম্মান কমে না, সম্মান বাড়া ছাড়া। এই যে আমি দাওয়াতটা পাইছি, সেই কার্ডটা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। Shahid Sheikh Abu Naser banquet hall press club, সকাল 10 ঘটিকায় 8ই ফেব্রুয়ারি রোজ শনিবার দাওয়াত। আর এই দাওয়াতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ হাইফ্লায়ার পিজন অ্যাসোসিয়েশনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব Imamur Rashid, police super PTC Tangail. তাছাড়াও সারা বাংলাদেশ থেকে এখানে অতিথিরা আসবে। তাছাড়াও আমি এই এত বড় একটা অনুষ্ঠানে দাওয়াত পেয়ে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। বিহার শুরুতেই একটা কামাগার কবুতর দেখাচ্ছি, চোখ রক্তের মতন লাল একটা মাদি কবুতর দেখাচ্ছি কামাগার। বিহার চোখটা দেখেন, একদম চোখ রক্তের মতন লাল। ভিউয়ার্স, এই মাদিটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা। এটা মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা সহ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, দাম 4000 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটা হাই রেঞ্জের কবুতর, আমি আগেই বলতেছি এই পেয়ারটা হাই রেঞ্জের কবুতর। মাদিটার পেটের ডিম, কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতর, তো দামটা বেশি। Viewers, Sabbir pigeon Khulna YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান বিশেষ করে আমার সাথে যোগাযোগ করেন। আর যারা ঘরে বেকার বসে রয়েছেন ভিউয়ার্স, পাকিস্তানি কবুতরের লফট করুন, আমার কাছে কবুতর বিক্রি করেন। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর। এর বাচ্চা কাচ্চা উস্তাদেরই বাইরের কবুতর, ওমানের কবুতর, এর ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, এই পেয়ারটা পেটের ডিম চলে আসে। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, যারা অনলাইনে টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নেই ভিউয়ার্স। আর আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, নিঃসন্দেহে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে এই কবুতরগুলো দেওয়া যাবে। আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর কেউ যদি পাইকারি দামে কবুতর নিতে চান, কেউ লফট তৈরি করতে চান ভিউয়ার্স, লফট করেন ভিউয়ার্স, ঘরে বসে না থেকে ভালো মানের কবুতর পোষেন, বিক্রি করেন ভিউয়ার্স। ভালো মানের কবুতর পোষেন, 10 জোড়া না পুষে এক জোড়া পোষেন। এটার দামের রেঞ্জটা একটু বেশি হলেও কবুতর ভালো ভিউয়ার্স। বাজারে চাইলে অনেক ধরনের চাইল আছে, কিন্তু সব চাইলের দাম একরকম না। ভালো মানের কবুতর ভালো দাম। আর যারা সাব্বির পিজন খুলনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভিউয়ার্স, একজোড়া আছে টেডি 128-এর বাচ্চা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, পিওর রবিরিডের কবুতরগুলো দাঁড়ানো দেখেন। ভিউয়ার্স, এই 128-এর যে ডিরেক্ট কবুতরগুলার বেবি কেমন হয়, 2-3 পাকের বেবি, র ব্রিডের বেবি। ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর উড়বে না, কবুতর ফেরত, কবুতর সাপের মতন দাঁড়াই থাকবে ভাই। দেখেন দাঁড়ানো দেখেন, দুইটা কবুতরের দাঁড়ানোর সিমটমটা দেখেন। আর আমি আগেই বলছি ভাই, যারা লফট করতে চান তারা নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন। আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, টেডি 128 সাপের মতন দাঁড়াই থাকবে। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কবুতর। ভিউয়ার্স, আমি নাকের ফুল দেখেন, সামনেরটা মায়া পিছনেরটা নর। ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, আমি ব্যবসা একদিনের জন্য করতে আসিনি ভিউয়ার্স, একদম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর কেটিএম টেডির বাচ্চা। ভিউয়ার্স, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন। ভিউয়ার্স, দাম যার পছন্দ হবে, যার একান্ত কেনার দরকার ভাই ফোন দিবেন। ফোন দিয়ে যদি মনে হয় না কবুতর দেখবেন আমি কয় টাকা চাই, যার আমি আগে বলতেছি টাকা ম্যানেজ করে ফোন দিবেন, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, একজোড়া আছে পাকিস্তানি রামপুরি, এরকম রামপুরি কবুতর আগে পরে মনে হয় কেউ দেয়নি ভিউয়ার্স, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এই রামপুরির অসংখ্য রেজাল্ট আছে। আর এর বাচ্চা একদম মানে রেজ দিয়ে বাচ্চা করা, এখনো ডিম টেনে দিয়ে কোনো বাচ্চা করা না। এলো পাকিস্তানি রামপুরি, রামপুরি কবুতর নাকের ফুল দেখেন, রামপুরি কবুতর এরকম নাকে ফুলালা রামপুরি কবুতর আমার মনে হয় না আগে পরে কেউ দিছে। চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, আমি আগেই বলতেছি কোয়ালিটিফুল কবুতর কেনেন, 10 জোড়া না পুষে এক জোড়া কবুতর কেনেন, এরও দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, পছন্দ হলে ফোন দেন, তারপর দেখেন আমি কয় টাকা দাম নিই, কী ভালো মন্দ করি। সামনেরটা মায়া, পিছনেরটা নর, দাঁড়ানোর স্ট্যান্ডিং, নাকের ফুল, কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। এক কথায় অসাধারণ কবুতর, মারাত্মক কবুতর, নিঃসন্দেহে কবুতর পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এটা রামপুরি একটা পেয়ার, আর এর ফ্লাইং গ্যারান্টি ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। তাছাড়া আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতর পাঠানো যাবে ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন বাচ্চার। ভিউয়ার্স, একজোড়া আছে টেডি 128-এর কবুতর, সামনেরটা মায়া পিছনেরটা নর। আমি আগেই বলতেছি দাঁড়ানো দেখেন কবুতরের, পিওর কবুতরগুলা, নাসাল কবুতরগুলা, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখবেন, কোয়ালিটি দেখবেন ভাই। দাম আলোচনা সাপেক্ষে চাওয়ার একমাত্র কারণ যে অনেকে আছে কি স্ক্রিনশট দিয়ে ফোন দেয় না, ভাই ফোন দেন, এরপর আমি কয় টাকা নিই ভালো মন্দ। আর কেউ যদি পাকিস্তানি কবুতরের লভ করতে চান ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। আর আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই। ভিউয়ার্স, এই কবুতরগুলা পিওর ব্লাড লাইনের কবুতর, সুস্থ সবল কবুতর। এই কবুতরগুলা ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু দেওয়া থাকে, এর জন্য কবুতরগুলার চেহারাটাও ভালো। আর প্রত্যেকটা কবুতরের পায়ে ট্যাগ পরানো আছে ভাই। আমার কাছ থেকে নিঃসন্দেহে নির্দ্বিধায় কবুতরগুলা কালেকশন করতে পারেন, মাথা নষ্ট করা কবুতর। আর যারা বিশেষ করে খুলনার বিশ্বস্ত একটা ইউটিউব চ্যানেল Sabbir pigeon Khulna, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিউয়ার্স, একজোড়া আছে রয়্যাল টেডি কবুতর। যারা ভালো মানের রয়্যাল টেডি কবুতর সংগ্রহ করতে চান ভিউয়ার্স, আমি আবার বলতেছি ঠোঁট সাদা, যারা ভালো মানের রয়্যাল টেডি কবুতর সংগ্রহ করতে চান নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন এই রয়্যাল টেডি পেয়ারটা, দাম আলোচনার মাধ্যমে নিতে পারেন। আর আমি আগেই বলতেছি দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো ভাই। আর এই রয়্যাল টেডি পেয়ারটা মারাত্মক কবুতর, 10 জোড়া না পুষে এক জোড়া পোষেন। যারা বিভ্রান্তমূলক কথা বলবেন কমেন্ট দিবেন ভাই, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, আমি আবারও বলতেছি। আর যারা মনে করেন আমার কাছ থেকে প্রতারিত হয়েছেন, কবুতর নেওয়ার দরকার নাই ভাই। Sabbir pigeon Khulna YouTube channel, আপনারা যদি প্রতারিত হন আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হবে, নিঃসন্দেহে নিতে পারেন। এটা রয়্যাল টেডি একটা কবুতর, সুস্থ সবল। ভিউয়ার্স, একজোড়া আছে টাইগার ডাবওয়ালা, যারা ভালো মানের টাইগার ডাবওয়ালা কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন নিঃসন্দেহে। এই পেয়ারটারও দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এই কবুতরগুলা চৈত্র মাস কন, গরম কন, শীত কন, এই কবুতরগুলো ফ্লাইং করে আসবে, মারাত্মক কবুতর টাইগার ডাবওয়ালা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, ট্যাগ পরানো। ভিউয়ার্স, একজোড়া আছে ওমান টেডির বাচ্চা, যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করেন। মাথা নষ্ট করা ওমান টেডির বাচ্চা, এই পেয়ারটারও দাম আলোচনা সাপেক্ষে। ঠোঁট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন। ভিউয়ার্স, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ভিউয়ার্স, এই কবুতরগুলো নিয়ে 5, 7, 10 জোড়া নিয়ে বুড়ো করেন, বুড়ো করে আমার কাছে বিক্রি করেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স, আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভিউয়ার্স। আমি আগেই বলতেছি, কোয়ালিটিফুল কবুতর কেনেন, মাথা নষ্ট করা কবুতর কেনেন, টেডি কবুতর, ওমান টেডি কবুতর ভিউয়ার্স, মাথা নষ্ট করা কবুতর, ওমান টেডি কবুতর। ভিউয়ার্স, একজোড়া আছে চীনা টেডি। আমার মনে হয় না এত সুন্দর স্ট্যান্ডিং আলা কবুতর, চীনা টেডি, পায়ে ট্যাগ পরানো কবুতর আপনাদেরকে আগে পরে কেউ কোনো সময় দেখাইছে। এটা চীনা টেডি দেখেন, দাঁড়ানো দেখেন ভিউয়ার্স, ইউটিউবের সাথে মিলাই দিয়ে কিনবেন ভিউয়ার্স। নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন চীনা টেডির, মারাত্মক কবুতর এই চীনা টেডি। দাম আলোচনা ভাই, আলোচনায় বললাম একমাত্র কারণ যাদের পছন্দ হবে সরাসরি আমারে ফোন দিবেন, ফোন দিয়ে দেখবেন আর টাকা ম্যানেজ করে ফোন দিবেন। মাথা নষ্ট করা চীনা টেডি নিঃসন্দেহে নির্দ্বিধায় আমার কাছ থেকে কিনতে পারেন ভাই। এই কবুতরগুলো ফ্লাইং গ্যারান্টি ভিউয়ার্স, আবারও বলতেছি ফ্লাইং গ্যারান্টি এই চীনা টেডির। ভিউয়ার্স, একজোড়া আছে টেডি 128-এর কবুতর, দাঁড়ানো দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন এই কবুতরগুলার, মারাত্মক কবুতর, মারাত্মক স্ট্যান্ডিং টেডি 128, কোয়ালিটিফুল বাচ্চা কেনেন, পিওর ব্লাড লাইনের কবুতর কেনেন। আর Sabbir pigeon Khulna YouTube channel, যারা মনে করবেন আমার কাছ থেকে কবুতর নিয়ে প্রতারিত হয়েছেন, তাহলে আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হবে ভাই। ব্যবসা একদিনের জন্য না, নিঃসন্দেহে কবুতরগুলো কালেকশন করতে পারেন, মাথা নষ্ট করা। আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো দেওয়া যাবে। আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। যাই হোক ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।